এক লাখ টাকায় কেটিএম ডিউক রয়েছে,
তারপরেতে কি রইয়াছে?
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায় প্যাকেট আছে,
তারপরেতে কি রইয়াছে?
এক লাখ পঁয়ত্রিশে জিক্সার মনোটন আছে,
তারপরেতে কি রইয়াছে?
এক লাখ ত্রিশ হাজার জিক্সার মনোটন আছে,
তারপরেতে কি রইয়াছে?
এক লাখ পনেরো পালসার আছে, পনেরো পালসার আছে।
তারপরেতে কি রইয়াছে?
এই এফজেড বাষট্টি এক লাখ চল্লিশ হাজার আছে,
তারপরেতে কি রইয়াছে?
এক লাখ বিশ হাজার টাকা ছবি আছে,
তারপরেতে কি রইয়াছে?
আড়াই লাখ টাকা কেটিএম ডাউক আছে, এই এক লাখ তিরিশ হাজার এক্সক্যান আছে।
তারপরে কি রয়েছে?
মাত্র ত্রিশ হাজার টাকা জাপানি এক্সেল, চাবি পাবে হিরো কোম্পানির,
হিরো কোম্পানি
মাত্র সত্তর হাজার টাকায় ডাবল ডিক্সের হিরো হাং, ষোলোর মডেল, দুই বছরের পেপারস। হিরো স্প্লেন্ডার উনিশের মডেল, সেলফ সিস্টেম, মাত্র প্রাইস হলো চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
টিভিএস রাইডার,
রাইডার।
রাইডার
যার সেলফ মারলে কোনো শব্দ হয় না, মাগার গাড়ি স্টার্ট হয়ে যায়,
তবে
তবে স্টার্ট হয়ে যাবে
ঠিক আছে।
আচ্ছা,
দাম দিছি যে মাত্র এক লাখ দশ হাজার টাকা টিভিএস রাইডার।
মাত্র এক লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ, এর পরে
স্যালুটো
দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো কত জানো?
কত?
সত্তর হাজার টাকা।
কোথা সত্তর হাজার।
আরে এই তো লুলুলু মডেল, হ্যাঁ মাত্র চল্লিশ হাজার টাকা।
উলুলুলুলু। আচ্ছা, ওটা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
উলুলুলু
আরে সেই কেটিএম ডাউক মাত্র এক লাখ টাকা হয়।
এক লাখ
এক লাখ টাকা।
যেমন গুড়ের মিষ্টি, এটা কি দেড় লাখ টাকার বাইক তোমার? তো দেড় লাখ টাকার দাম কাবা
আচ্ছা আচ্ছা, রোডে কি গাড়ি চলবো?
না, না চলে তো ধাক্কা দিতে পারবো কি কও?
ধাক্কাইলেও তো চলে।
তা কও কি বেড়া, রিস্কের পিছনে বানলে তাও তো চলবে বেড়া।
ধাক্কালে তো চলবো, ধাক্কালে তো চলবো।
যেটা ভাবনা চিন্তার কি আছে, কোন বাইক টেয়ে দেয় কিনে বেড়া ধাক্কাই নিব, এই বলত কি আর গাছে ধরে হনার বর্তমানে এই যুগ কি আর আছে?
জানতে বাংলাদেশ আছে
নাই তো ভাই। সব থেকে আকর্ষণ খবর, মজার কথা,
কি সেটা?
দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, পালসার ডাবল ডিস্ক, মাত্র দাম রাখছি এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো, এক লাখ পনেরো হাজার টাকা পালসার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক উনিশের মডেল, ডাবল ডিস্ক।
বল দুইটা কি ব্যালেন্স চালাইবে?
এরপরে আসছে যাইয়া বাইশের মডেলের একটা নানার বোল্ট,
নানা নানার বোর্ড, নানার বোর্ড।
নানার বোল্ট মাত্র নব্বই হাজার, মাত্র নব্বই হাজার টাকা নানার বোল্ট।
আচ্ছা,
এরপরে আছে পালসার একটা উনিশের মডেল, মাত্র দাম হইলো এক লাখ পনেরো হাজার টাকায়। তিনটা পালসার তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়,
তিন লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লাখ পনেরো, এক লাখ পনেরো, এক লাখ পনেরো, মাত্র নব্বই হাজার।
যার যেটা পছন্দ নিবেন।
আহ পঞ্চাশ সিরিয়াল মিরপুর বিআরটিএ নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, আর এই বাইক টেস্ট করবেন, একটা ফেল আছে, আপডেট করে নেবেন। দাম রাখছি মাত্র যাইয়া এক লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
মারহাবা মারহাবা।
এরপরে আছে একটা স্কুটি, একটা স্কুটি সুজুকি কোম্পানি, সাতাইশ হাজার কিলোমিটার চলা,
আহা,
আরে
দুই বছরের কাগজ, মাত্র প্রাইস মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়,
কত?
এক লাখ পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
বাহ বাহ বাহ।
হ্যাঁ,
একশো
তারপরে
এর পরে দিয়ে কি আছে?
কি আছে?
ইসুফ কুলের ভুসি আছে,
তারপরে কি আছে?
আরে তোক মার দানাই আছে,
তারপরে
তারপরে কি আছে?
লটকনের ভুসি আছে, তোক মার বিসি আছে।
তারপরে কি আছে? তারপরে কি আছে?
এরপরে আপনার বাসন ওয়ান আছে, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিছি, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মারহাবা মারহাবা।
এরপরে আছে যাই একটা সুজুকি জিক্সার ইন্ট্রুডার এবিএস, এক লাখ পঞ্চাশ হাজার টাকা,
কি ইন্ট্রোডার এবিএস
মাত্র এক লাখ পঞ্চাশ।
মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
নিবেন আর চালাবেন, ফ্যামিলি করতেছে।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে কেটিএম আরসি আছে মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়।
মারহাবা মারহাবা।
এরপরে আছে কাওয়াসাকি লিনজা চার লাখ নিরানব্বই হাজার টাকার বাইক হলো যায় এক লাখ ষাট হাজার টাকা।
মাত্র এক লাখ ষাট হাজার।
তারপরে কি আছে?
টিভিএস ফোর বি আছে এক লাখ বিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, এক লাখ বিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, এক লাখ বিশ হাজার টাকায়।
কয়টা কয়টা? মারহাবা।
দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, দুই হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, এক লাখ তিরিশ, এক লাখ বিশ হাজার টাকা টিভিএস ফোর বি।
তারপরে কি আছে?
কেটিএম ডাউক আছে,
অস্ট্রেলিয়া ভার্সন
কেটিএম ডাউক দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র কত?
কত?
প্রাইস হলো মাত্র এত ও বেশি পিক আপ দেওয়া যায় না রে, ভয় লাগে আমার, কোন সময় অলমল ছিদ্র হইয়া বাতাস বেরিয়ে যায় পাওয়া যায় না। মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লাখ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ হাজার। আচ্ছা,
জিক্সার এসএফ কালার ঘরে কালা,
চমৎকার কালো।
মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার।
ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, এক লাখ চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা,
এরপরে আছে যে জিক্সার এসএফ
আরো একটা
দুই হাজার উনিশের মডেল, দুই বছর দশ বছরের কাগজ,
দশ বছরের কাগজ,
মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার।
তারপরে এক লাখ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়।
বিশ হাজার। আচ্ছা,
দুই হাজার সতেরোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার।
দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ।
Gixxer naked version, carburettor version, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র এক লাখ পঁয়ষট্টি।
হবে মানুষের।
মাত্র তিরিশ হাজার, সত্তর হাজার, চল্লিশ হাজার, এক লাখ দশ হাজার, সত্তর হাজার, চল্লিশ হাজার। কাগজপত্রর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে আল্লাহর রহমতে, এত কোনো সন্দেহ নাই। কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি ফারুক মোটরসের কোনো বাইক আপনি ক্রয় করেন, মালিকানা ছাড়া ক্রয় করতে পারবেন না। মালিকানা ইনশাল্লাহ করতেই হবে এক সপ্তাহের ভিতরে। কথা বুঝতে পারছেন? মালিকানা ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না ভাইয়া। এখন যদি আমি নিয়ে যাই আর ফোন না দেন, না হেন, ফোন দিলেও না হেন, আর কিছু করতে পারি না। তবে হ্যাঁ, আমরা অপেক্ষায় থাকি আপনার অপেক্ষায়। তবে প্রত্যেকটা বাইকের মালিকানা পরিবর্তন হবে, প্রায় বাইকই ফার্স্ট মালিকের বাইক, প্রায় বাইকই। কারণ আমাদের এখানে ইউজ পরিমাণ গাড়ি আমরা দোকান থেকেই গাড়ি ক্রয় করি, মালিকের হাত থেকে ক্রয় করি। তা যাই হোক কলিজার ভাই, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।